Welcome to my channel Prohoron, subscribe now. নমস্কার বন্ধুরা, কেউ সত্যিকারের গরিব, আবার কেউ কর্মের জন্য গরিব। বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে মানুষের কিছু খারাপ অভ্যাস তাকে দারিদ্র্যে পরিণত করে। প্রকৃতপক্ষে ব্যক্তিগত জীবনে যিনি অর্থ সঠিকভাবে ব্যবহার করেন তিনি সর্বদা ধনী থাকেন। তো আজ আমরা আপনাকে এমন কিছু জিনিস জ্যোতিষশাস্ত্র মতে জানাচ্ছি যা আপনাকে অবশ্যই মনে রাখা উচিত। আপনার যদি এমন অভ্যাস থাকে তাহলে তা পরিবর্তন করে আপনিও দরিদ্র থেকে মুক্তি পেতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক সেই অভ্যাসগুলো সম্পর্কে যা দারিদ্র্য ডেকে আনে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। পয়েন্ট নাম্বার ওয়ান, বিছানায় খাওয়া। আজকাল অনেকেই মোবাইল বা কম্পিউটার নিয়ে বিছানায় বসে কাজ করে এবং সন্ধ্যা ও বিকালে বিছানায় বসে খাবার খাওয়ার অভ্যাস আছে। জানেন কি এটা করলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং ঘরে দারিদ্র্য আসতে শুরু করে। পয়েন্ট নাম্বার টু, সকালে দেরি করে ঘুম থেকে ওঠা। আজকাল যারা আধুনিক দৈনন্দিন রুটিন অনুসরণ করে তারা গভীর রাত পর্যন্ত জেগে থাকে এবং দেরি পর্যন্ত ঘুমায়। এই ধরনের অভ্যাসকে শাস্ত্রে ভুল হিসেবে বিবেচনা করা হয়েছে এবং এটি করা চন্দ্রদশার কারণে অশুভ ফল দেয়। এটি মানসিক চাপ এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলির দিকে পরিচালিত করে। সকালে ঘুম থেকে উঠলে মানুষের মনে নতুন চিন্তা আসে যা সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। garuda puran অনুসারে যারা দেরি করে ঘুমান তারা তাদের জীবনে অর্থের অভাবের সম্মুখীন হন। তো পয়েন্ট নাম্বার থ্রি, এঁটো পাত্র। রাতে রান্নাঘরে এঁটো বাসনপত্র কখনোই ফেলে রাখবেন না। সারা রাত রান্নাঘরে বাসন নোংরা রাখলে দেবী অন্নপূর্ণা অসন্তুষ্ট হন, যার ফলে মানুষ দরিদ্র হয়ে যায়। সে যতই পরিশ্রম করুক না কেন এমন ঘরে টাকা টেকে না। পয়েন্ট নাম্বার ফোর, খালি বালতি। রাতে বাথরুমে খালি বালতি রাখলে ঘরে নেতিবাচক শক্তির সৃষ্টি হয়। বালতিতে জল ভর্তি করতে না পারলে অন্তত বালতিটা উল্টো করে রাখুন। পয়েন্ট নাম্বার ফাইভ, খারাপ ট্যাপ। বাড়িতে কল থেকে ফোঁটা ফোঁটা জল পড়া আপনার উন্নতিতে বাধা হতে পারে। এছাড়াও শাস্ত্র অনুসারে বাড়িতে কল থেকে অনবরত জল পড়লে অর্থের ক্ষতি হয়। তো পয়েন্ট নাম্বার সিক্স, নারীদের অপমান করা। চাণক্য নীতি অনুসারে যারা নারীদের অপমান করে এবং তাদের স্ত্রীদের সম্মান করে না, দেবী লক্ষ্মী কখনই তাদের বাড়িতে বাস করেন না। তাই আপনি যদি অর্থ পেতে চান তাহলে যে ঘরে নারী আছে সেখানে নারীদের সম্মান করুন। যে ঘরে নারীর আওয়াজ ঘরের বাইরে যায় সেখানে নারীরা সুখী হয় না, অলক্ষ্মী সেখানেই বসবাস করতে শুরু করে। পয়েন্ট নাম্বার সেভেন, আঙুল মোচড়ানো। অনেকের সারাদিনে আঙুল বা ঘাড়ের হাত ফাটানো অভ্যাস থাকে। বিশ্বাস অনুযায়ী একে খোদলে উপসর্গ বলা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি আয়ু কমানোর সাথে সাথে দারিদ্র্যও বাড়ায়।
পয়েন্ট নাম্বার এইট, রাতে টক জিনিস দান করা। সন্ধ্যায় বা রাতে কাউকে টক জিনিস যেমন দই এবং আচারের মতো টক জিনিস দান করলে মা লক্ষ্মীকে বাড়ি থেকে ফেরত পাঠানো হয়। এছাড়াও সন্ধ্যায় লবণ কাউকে দেবেন না। পয়েন্ট নাম্বার নাইন, থালায় খাবার রেখে যাওয়া। শাস্ত্রে বলা আছে খাবারের অপমান করা উচিত নয়। থালায় খাবার ফেলে রাখা খাবারের অসম্মান বলে বিবেচিত হয়। তাই যতটুকু খাবার খাওয়া যায় ততটুকুই থালায় নিন। অযথা খাবার নষ্ট করলে দারিদ্র্যের মুখোমুখি হতে হবে এবং এই কাজটি দেবী লক্ষ্মীকে ক্ষুব্ধ করে। তো পয়েন্ট নাম্বার টেন, অপব্যবহার করা। যারা অন্যকে গালি দেয় এবং অপমান করে তাদেরও টাকা থাকে না। যারা অন্যকে অপমান করে তারা ধনী হলেও তাদের এই বদ অভ্যাসের কারণে গরিব হতে সময় লাগে না। অহংকার এবং ছলনা এমন একটি অভ্যাস যা মানুষকে ধ্বংস করে দেয়। তো পয়েন্ট নাম্বার ইলেভেন, হাতে করে লবণ দেওয়া। বিশ্বাস করা হয় যে লবণ বাড়ির নেতিবাচক শক্তি শুষে নেয়। আপনি যদি কাউকে লবণ দিচ্ছেন তবে আপনার সরাসরি হাতে দেওয়া উচিত নয়। জ্যোতিষশাস্ত্রে এমনটি করা শুভ বলে মনে করা হয় না। তাই যখনই আপনি কাউকে নুন দেবেন শুধুমাত্র একটি পাত্রে দেবেন। পয়েন্ট নাম্বার টুয়েলভ, বড়দের অপমান করা। শাস্ত্র ও পুরাণে বলা আছে যে বাড়িতে বড়দের সম্মান করা হয় না বা বাইরে গুরুজনদের সম্মান করা হয় না সেই বাড়িতে লক্ষ্মী দেবী কখনো থাকেন না। এর কারণ হলো বড়দেরকে গুরুস্বরূপ বলে মনে করা হয়, যাদের মধ্যে ভগবান বিষ্ণুকে অধিষ্ঠান করা হয়। তাই গুরুজনদের সম্মান করলে দেবতারাও খুশি হন। পয়েন্ট নাম্বার থার্টিন, এঁটো বাসন দীর্ঘ সময় ফেলে রাখা। খাবার খাওয়ার পর এঁটো থালা ফেলে রাখা মোটেও ভালো অভ্যাস নয়। এ ধরনের মানুষ কখনোই সফলতা পান না। কথিত আছে খাবার খাওয়ার পর এঁটো বাসন ফেলে রাখলে শনিদোষ ও চন্দ্রদোষ লাগে এবং দেবী অন্নপূর্ণা অভিশাপ দেন। তো পয়েন্ট নাম্বার ফোরটিন, নেশা করা। নেশাগ্রস্ত ব্যক্তির ঘরে মা লক্ষ্মী কখনই বাস করেন না। সে সবসময় দারিদ্র থাকে। মাদক সেবন ব্যক্তির আয়ু কমিয়ে দেয় এবং নেশাদ্রব্য সেবন করলে রাহুর বিরূপ প্রভাব পড়ে। পয়েন্ট নাম্বার ফিফটিন, চিৎকার করে কথা বলা। কখনোই চিৎকার করে কথা বলা উচিত নয় এবং রাগও শান্ত রাখা উচিত। চিৎকার করে কথা বললে শনির অশুভ প্রভাব পড়ে। তাই আপনাকে শান্ত থাকতে হবে এবং আপনার অপ্রয়োজনীয়তা কথাবার্তা থেকে দূরে থাকতে হবে। এতে শনিদেব খুশি থাকবেন। পয়েন্ট নাম্বার সিক্সটিন, ঘর অপরিষ্কার রাখা। ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি বাথরুমের পরিষ্কার পরিচ্ছন্নতার খুব জরুরি। অনেক সময় মানুষ স্নান করার পর বাথরুম নোংরা করে রাখে। এটি করলে চন্দ্রের অশুভ ফল পাওয়া যায় এবং এমন বাড়িতে খুঁটিনাটি বিশৃঙ্খলা সর্বদাই থাকে। রাহুর অশুভ প্রভাব সেই সব বাড়িতে দেখা যায় যে বাড়িতে নোংরা আবর্জনা বেশি থাকে। এছাড়াও ঘরে জিনিসপত্র অগোছালো থাকলে তা ব্যক্তির দৈনন্দিন রুটিনকে প্রভাবিত করে এবং তার স্বাস্থ্যকেও প্রভাবিত করে, কারণ এমন বাড়িতে নেতিবাচক শক্তিও বাস করে।
তো পরবর্তী পয়েন্টে আসার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে যারা এই চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন এরকমই ভালো ভালো তথ্যগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো নেক্সট পয়েন্ট জেনে নেওয়া যায়। পয়েন্ট নাম্বার সেভেন্টিন, অন্যদের দোষ খুঁজে বের করা। garuda puran অনুসারে যারা সবসময় অন্যের ভুল ত্রুটি তুলে ধরে এবং অন্যের সম্পর্কে খারাপ কথা বলে, দেবী লক্ষ্মী তাদের উপর ক্ষুব্ধ হন। এমনকি যাদের অকারণে অন্যের উপর চিৎকার করা বা রাগ করার স্বভাব থাকে, তাদের জীবনে দারিদ্রতা লেগেই থাকে। পয়েন্ট নাম্বার এইটিন, নোংরা এবং ছেঁড়া পোশাক পরা। যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে না, দারিদ্র্য তাদের সাথে সারা জীবন থাকে। যারা নিয়মিত স্নান করে না, দাঁত ব্রাশ করে না, নোংরা কাপড় পরে, ঘর পরিষ্কার করে না, তাদের সমস্ত সম্পদ রাতারাতি নষ্ট হয়ে যায় রোগের কারণে। পয়েন্ট নাম্বার নাইনটিন, নখ কামড়ানো। নখ কামড়ানো আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং এই বদ অভ্যাসটি অনেক রোগের কারণও হয়। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায়, নখ কামড়ানোর অভ্যাসকে দারিদ্র্য ও ধ্বংসের আমন্ত্রণ জানানো, তাই সবসময় এটিকে এড়িয়ে চলুন। পয়েন্ট নাম্বার টোয়েন্টি, প্রয়োজনের চেয়ে বেশি খাওয়া। আচার্য চাণক্যের মতে যে ব্যক্তি প্রয়োজনের চেয়ে বেশি খায় সে কখনই ধনী হতে পারে না। এমন ব্যক্তির ঘরে দারিদ্র্য বাস করে এবং যে ব্যক্তি বেশি খায় তার স্বাস্থ্যও খারাপ থাকে এবং সেই ব্যক্তির মধ্যে অলসতাও জন্ম নেয়। এছাড়াও যদি কোনো ব্যক্তি কারোর কঠোর পরিশ্রমের টাকা চুরি করে, দেবী লক্ষ্মী তার উপর ক্ষুব্ধ হন। গরুড় পুরাণে মানুষকে তাদের এই স্বভাব এড়িয়ে চলতে বলা হয়েছে। পয়েন্ট নাম্বার টোয়েন্টি ওয়ান, অস্বাস্থ্যকর খাবার খাওয়া। যারা অস্বাস্থ্যকর খাবার খান তারা সবসময় অস্বাস্থ্যকর থাকেন। এমন পরিস্থিতিতে আপনি যদি ধনী হতে চান এবং দারিদ্র্য থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করুন এবং আপনার জীবনযাত্রায় স্বাস্থ্যকর খাবার, ব্যায়াম, যোগব্যায়াম ইত্যাদি অন্তর্ভুক্ত করুন। তো next point, point number twenty two, কটু কথা বলা। একজন ব্যক্তির সর্বদা মিষ্টি কথা বলা উচিত। কটু কথা বলা এমন ব্যক্তিকে কেউ পছন্দ করে না। এমন ব্যক্তি প্রতিটি কথাবার্তায় অন্যকে আঘাত করে নিজের ক্ষতি করে। কেউ এমন ব্যক্তির বন্ধু হয় না। দিন দিন তার শত্রু সংখ্যা বাড়তে থাকে। পয়েন্ট নাম্বার টোয়েন্টি থ্রি, খারাপ মানুষের সাথে বন্ধুত্ব। আপনি যদি খারাপ লোকেদের সাথে বন্ধুত্ব বজায় রাখেন এবং তাদের সাথে ওঠা বসা করতে থাকেন, তবে চাণক্য নীতি অনুসারে এই ধরনের লোকেরা কখনই সফল হয় না এবং সর্বদা দারিদ্র্যের মুখোমুখি হয়। পয়েন্ট নাম্বার টোয়েন্টি ফোর, জুতা এবং চপ্পল সংগঠিত না রাখা। যারা জুতো এবং চপ্পল সংগঠিতভাবে রাখেন না, তাদের কাজে বারবার উত্থান পতনের সম্মুখীন হতে হয়। বিশেষ করে ঘরের প্রধান দরজার সামনে জুতো এবং চপ্পল কখনই রাখবেন না। এতে দেবী লক্ষ্মী বাড়িতে প্রবেশ করতে পারেন না। এমনকি আমাদের ছেঁড়া জুতো পরিধান করা থেকে বিরত থাকা উচিত, এতে দারিদ্র্য আসে।
তো নাম্বার টোয়েন্টি ফাইভ, পশু পাখিদের খাবার না দেওয়া। পশু পাখিদের খাওয়ালে অনেক পুণ্য পাওয়া যায়। এর ফলে কুণ্ডলীর অশুভ যোগগুলিও শুভ ফল দিতে শুরু করে। বিশেষ করে বুধ গ্রহ শক্তিশালী হয় এবং কর্মজীবনের বাধা দূর হয়। পয়েন্ট নাম্বার টোয়েন্টি সিক্স, পা নাড়ানো। জ্যোতিষশাস্ত্রে বসে বসে পা নাড়ানোর অভ্যাসকে খুবই অশুভ বলে মনে করা হয়। এ ধরনের পরিস্থিতি ব্যক্তির মানসিক দুর্বলতার লক্ষণ এবং এটি কুণ্ডলীর চন্দ্রকেও দুর্বল করে এবং ঘরে দারিদ্র্য ডেকে আনে। পয়েন্ট নাম্বার টোয়েন্টি সেভেন, সিন্ধুক বা আলমারির কাছাকাছি ঝাড়ু রাখা। সিন্ধুক বা আলমারির কাছে ঝাড়ু রাখবেন না, যেখানে টাকা ও গয়না রাখা হয়। ঘরে সিন্ধুক বা আলমারি এমনভাবে রাখুন যেন তা বাড়ির উত্তর দিকে খোলে। লকারে ভগবান কুবেরের ছবি রাখলে ঘরে সমৃদ্ধি আসে। তো পয়েন্ট নাম্বার টোয়েন্টি, লোভ করা। প্রবীণরা সর্বদা লোভকে মন্দ নাম দিয়েছেন, সেজন্য মানুষকে যতটা সম্ভব এই মন্দ থেকে দূরে থাকতে হবে। লোভ সুখী পরিবার এমনকি জীবনকে ধ্বংস করে দেয় এবং একজন লোভী ব্যক্তিও ভুল পথ অবলম্বন করতে পারে। এ ধরনের মানুষ কখনো সুখী জীবনযাপন করতে পারে না। তো পয়েন্ট নাম্বার টোয়েন্টি নাইন, প্রতিবেশীর উঁচু বিল্ডিং। আপনার বাড়ির সামনে যদি খুব উঁচু বিল্ডিং থাকে তবে এটি আপনার বাড়ির অগ্রগতি এবং সমৃদ্ধিতে বাধা দেয়। তাই বাড়ি তৈরি বা কেনার আগে এটি মাথায় রাখুন। নাম্বার থার্টি, পা টেনে টেনে হাঁটা। অনেক সময় দেখা যায় কেউ কেউ হাঁটার সময় পা টেনে টেনে শব্দ করে হাঁটে। জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় যে মানুষের এই অভ্যাস খুবই খারাপ। এটি ব্যক্তির দাম্পত্য জীবনে নেতিবাচক হাঁটে। জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় যে মানুষের এই অভ্যাস খুবই খারাপ এবং এটি ব্যক্তির দাম্পত্য জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। শুধু তাই নয়, পারস্পরিক দ্বন্দ্বের সম্মুখীনও হতে হয় এবং বাড়িতে দারিদ্র্য থাকে। তো পয়েন্ট নাম্বার থার্টি ওয়ান, বাড়িতে ভাঙা পাত্র রাখা। বাড়িতে ভাঙা পাত্র রাখা এবং ভাঙা পাত্রে খাবার খাওয়া উচিত নয়, তা না হলে ঘরে দারিদ্র্য বিরাজ করে। তো বন্ধুরা, আশা করি এই সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।